আসসালামু আলাইকুম, দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সাইদুর রহমান সুজন, নিয়মিত চেষ্টা করি আমার গ্রামগঞ্জের কিছু বিষয় তুলে ধরার জন্য। তো গ্রামগঞ্জের একটা ঐতিহ্য ছিল আখের গুড়। তো এই বর্তমান ভেজালের যুগে কিন্তু আখের অরিজিনাল গুড় পাওয়াটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো আমরা আজকে দেখতে পাচ্ছি সাভার আশুলিয়ার শিমুলিয়া বাজারের পাশে এরা কিন্তু অরিজিনাল গুড় উৎপাদন করে। এরা সরাসরি আখের ক্ষেত থেকে আখ নিয়ে আসছে। যদি দেখাই, এই আখটা নিয়ে আসার পরে এই মেশিনে ভাঙানো হয়। যদি একটু দেখাইতেন, এই মেশিনে ভাঙানো হয়। এই মেশিনে ভাঙানোর পরে সেই আখের রসগুলা কিন্তু এখানে জাল করা হচ্ছে। তো আমরা এখানে সকাল থেকে ছিলাম, যে ভাঙানো অবধি এবং গুড় বানানো পর্যন্ত আমরা দেখছি এটার মধ্যে কোনো রকম ভেজাল কিছু নেই। এই বর্তমান যুগে আপনারা জানেন যে প্রশাসনিকভাবে যেসব গুড় ভেজাল বানানো হয়, ভেজাল গুড় উৎপাদন করা হয়, ওই সব কারখানা কিন্তু ধ্বংস করে দেওয়া হচ্ছে। যাই হোক, আপনারা যদি পিওর গুড় কিনতে চান তো চলে আসবেন এই শিমুলিয়ার বাজারের পাশে, অথবা আমরা কিন্তু স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দিব। এবং ক্ষেত থেকে কিন্তু এই যে আখগুলা, এই আখগুলা কিন্তু ক্ষেত থেকে কেটে নিয়ে আসবে। আমি একটু দেখাই, এই যে নিয়ে আসছে এখানে আখগুলো, এখানে নিয়ে আসছে। এখানে আখগুলো সাইজ করে নিয়ে আসার পরে এই মেশিনে কিন্তু ভাঙানো হবে আখগুলো। এই মেশিনে ভাঙানোর পরে ভাঙানোর প্রসেসিংটা আমরা দেখাবো আপনাদেরকে। তারপরে জাল করা হচ্ছে এই চুলায়। একটু যে জাল করছে তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
ভাই এই গুড়ে কি কোনো ভেজাল আছে ভাই?
না না, কোনো ভেজাল না, একবারে ভেজাল মুক্ত গুড়।
ভেজাল মুক্ত আমরা কিভাবে বুঝবো?
আপনি এখানে বসে দেখে তারপরে তৈরি করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
মানে এই গুড়টা তাদের অ্যাকচুয়ালি কিন্তু বিজনেস না, এরা শখের বসে করে। আপনারা যারা গুড় সংগ্রহ করবেন তারা এখানে বসে ভাঙিয়ে এবং জাল দিয়ে যখন গুড় হবে তারপর নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, নিতে পারবেন,
একদম দেখে নিতে পারবেন, এর মধ্যে কোনো রকম ভেজাল নাই। তো কত করে কেজি নিচ্ছেন?
কোনো রকম ভেজাল নেই। 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
হ্যাঁ, যার খুশি এখানে এসে নিয়ে যেতে পারবে। কিন্তু আমরা এটা হলো আশুলিয়া সাভার শিমুলিয়া বাজার।
এই জায়গাটা বলে দেন, অ্যাড্রেসটা, আপনাদের নাম বলে দেন,
মোহাম্মদ শাকিল হোসেন, Mobile number 019 23 67 19 32।
মোবাইল নাম্বারটা বলে দেন। 019 23 67 19 32। এই নাম্বারে ফোন করে কিন্তু অরিজিনাল গুড় সংগ্রহ করতে পারেন। সামনে কিন্তু রমজান মাস, রমজান মাসে যারা শরবত খাবেন অরিজিনাল গুড় দিয়ে, তারা কিন্তু আসতে পারেন এই শিমুলিয়া বাজারের পাশে। আমি মনে করি অরিজিনাল গুড় যদি কিনতে চান এখানে অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন।